কবিতাটির নাম অশ্রু ঝরে স্বর্ণকারের। অশ্রু ঝরে স্বর্ণকারের। হে মোর হতভাগ্য দুঃখদায়ক মানবগণ, পরের কর্মে নাক গলাতে ঘোরে এদের মন। ঘর গোষ্ঠীর পেট কাঁদে করে হাহাকার, বই খাতা ছুঁড়ে ফেলে হয়েছি স্বর্ণকার। ছোটবেলা থেকে হাতে চিমটা ও প্লাস, রোজগারের ঝুঁকিতে এরা হচ্ছে শুধুই নার্ভাস। সমাজে তখন নিচু এরা, পায়নি মর্যাদা, উন্নতি হলো যখন কত এলো দিদি ও দাদা। প্রায় সবার কাছে খারাপ এখন সোনাওয়ালা, এদের তরে হাসিতে হাসছে পশ্চিমবঙ্গের সমস্ত জেলা। সোনালাগুলো যদি থাকতো আজ বেকার, চারিদিকে নিস্তব্ধ মানুষের শুনতেই শুধু চিৎকার হাহাকার। ঘরের খেয়ে বিলের মোষতাড়ায় অনেক আছে বেকার, কিন্তু মা বাবার মুখে হাসি ফোটায় এই স্বর্ণকার। বিনাপনে বিয়ে করে দেখায় কারিগরি, পণ বিনা বর ঘরে নিয়ে যায় সব সরকারি কর্মচারী। কত বাধা অতিক্রম করে যায় দূর দূরান্ত পারে, সুখ দুঃখের পরিহাসে এরা কোথাও বা জেতে কোথাও বা হারে। তাই তো বলি, ওগো মোর দেশের ভাই, মান মর্যাদা একটু যেন দেশের বুকে পাই। নমস্কার। কবিতাটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।